পৃথিবীতে একটা মানুষের ভেতরে যদি ঈমান থাকে, ওই ব্যক্তিটা এক নম্বরে বন্ধু হিসেবে গ্রহণ করবে আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে।
পৃথিবীতে একটা মানুষের ভেতরে যদি ঈমান থাকে, ওই ব্যক্তিটা এক নম্বরে বন্ধু হিসেবে গ্রহণ করবে আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় হচ্ছে ওয়া রাসূলুহু, তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দ্বিতীয় হচ্ছে ওয়া রাসূলুহু, তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিন নম্বরে ওয়াল্লাযীনা আমানু, একটা মুমিন অন্য আরেকটা মুমিনকে সঙ্গী বা বন্ধু হিসেবে গ্রহণ করবে।
তিন নম্বরে ওয়াল্লাযীনা আমানু, একটা মুমিন অন্য আরেকটা মুমিনকে সঙ্গী বা বন্ধু হিসেবে গ্রহণ করবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের বন্ধু হবে তিনজন।
তাহলে আমাদের বন্ধু হবে তিনজন।
জোরে বলুন কয়জন?
জোরে বলুন কয়জন?
এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে রসুল, আর তিন নম্বরে একজন মুমিন হয়ে আরেকজন মুমিন আমার আপনার বন্ধু।
এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে রাসূল, আর তিন নম্বরে একজন মুমিন হয়ে আরেকজন মুমিন আমার আপনার বন্ধু।
আরেকবার সুবহানাল্লাহ। আসেন, আল্লাহ বলেন আল্লাহর পরিচয় আছে, রসুলের পরিচয় আছে, কিন্তু কোন মুমিনকে তুমি বন্ধু বানাবা, ওই মুমিনের আবার তিনটা গুণ আছে।
আসেন, আল্লাহ বলেন আল্লাহর পরিচয় আছে, রাসূলের পরিচয় আছে, কিন্তু কোন মুমিনকে তুমি বন্ধু বানাবা, ওই মুমিনের আবার তিনটা গুণ আছে।
জোরে বলেন কয়টা গুণ?
জোরে বলেন কয়টা?
আরেকবার বলেন, তিনটা গুণ।
আরেকবার বলেন।
তাহলে আসুন আমরা আল্লাহর পরিচয় জানবো, রসুলের পরিচয় জানবো, আর ওই যে তিন গুণওয়ালা মুমিনের পরিচয় আজকে আমরা জানবো ইনশাআল্লাহ।
তাহলে আসুন আমরা আল্লাহর পরিচয় জানবো, রাসূলের পরিচয় জানবো, আর তিন গুণওয়ালা মুমিনের পরিচয় আজকে আমরা জানবো ইনশাআল্লাহ।
আমি জানতে চাচ্ছি আপনারা কি বিরক্ত হচ্ছেন না তো? আলোচনা চলবে তো ইনশাআল্লাহ?
আলোচনা চলবে তো ইনশাআল্লাহ।
আমার তেমন কোনো যোগ্যতা নাই, আমি বক্তাও না, আমার কণ্ঠের ভোল্টেজও নাই, আমি চিল্লাইতেও পারি না।
আমার তেমন কোনো যোগ্যতা নাই, আমি বক্তাও না, কণ্ঠের ভোল্টেজ চিল্লাইতেও পারি না।
তো অল্প কিছু কথা আপনাদের খেদমতে পেশ করে যাই।
পেশ করে যায়।
আল্লাহ পাক আমাদের এই মাহফিলটা নাজাতের ওসিলা হিসেবে in the day of judgment, কিয়ামতের দিন যেন কবুল করে পড়ে না, আমিন।
আল্লাহ পাক আমাদের নাজাতের ওসিলা হিসেবে in the day of কিয়ামতের দিন করে।
আজকে আমরা যে কিতাব থেকে কথা বলবো, কথা শুনবো, বলতে হবে এই কিতাবটার নাম কি?
আজকে আমরা যে কিতাব থেকে কথা বলবো, কথা শুনবো, বলতে হবে এই কিতাবটার নাম।
আর একটু আওয়াজ করে বলুন। যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল, this is the book, there is no doubt indeed.
This is the book. There is no doubt.
It's a divine book from Almighty Allah to His Messenger Muhammad sallallahu alaihi wasallam for the every mankind of the world.
It's a divine from Almighty Allah to His Messenger Muhammad sallallahu alayhi wasallam the every mankind of the world.
সুবহানাল্লাহ পড়েন। এটা এমন একটা বই যে বইটা স্বয়ং দিয়েছেন আমাদের রব নবীর প্রতি গোটা পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন মানব জাতিকে আলোক বর্তিকা তথা জান্নাতের পথ দেখাতে।
এটা এমন একটা বই যে বইটা স্বয়ং দিয়েছেন আমাদের রব নবীর প্রতি গোটা পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন মানব জাতিকে আলোক বর্তিকা জান্নাতের পথ
জোরে কন সুবহানাল্লাহ। এই কিতাব থেকে আমরা কথা শুনবো।
এই কিতাব থেকে আমরা কথা শুনব।
কিতাব থেকে কথা শোনার দুইটা আদব।
কিতাব থেকে কথা শোনার দুইটা আদব।
এক, ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু, চুপ থাকতে হবে আর মনোযোগ বাড়াতে হবে।
চুপ থাকতে হবে আর মনোযোগ বাড়াতে হবে।
আল্লাহ তাআলা চুপ থেকে মনোযোগ বাড়িয়ে এ কোরআনের দার্সগুলো শোনার তৌফিক আমাদেরকে দান করুন।
আল্লাহ তাআলা চুপ থেকে মনোযোগ বাড়িয়ে শোনার তৌফিক আমাদেরকে দান করুন।
জোরে পড়ুন আমিন। তাহলে আমাদের এক নম্বরে বন্ধু বা সঙ্গী বা অলি অথবা অভিভাবক কে?
তাহলে আমাদের এক নম্বরে বা অথবা অভিভাবক।
আর একটু জোরে বলুন, আল্লাহ আমাদের রব।
আরেকটু
এতে কারো কি সন্দেহ হয়?
আল্লাহ আমাদের সবাই বলেন আমাদের
সবাই বলেন সন্দেহ হয়? আমাদের রব কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আলামিন বলেন,
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আর একটু জোরে আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও বান্দারা, তোমরা যদি বলো আমি আল্লাহ তোমাদের রব, আমরাও যদি বলি আল্লাহ তুমি আমাদের রব, তুমি আমাদের সব, আল্লাহ বলেন গোলাম আমি তোদের দুইটা পুরস্কার দেব। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হলো, আল্লাহ বলেন গোলাম যদি কেউ আমি আল্লাহকে রব বলো, রব বলার পর যদি টিকে থাকতে পারো, মৃত্যু যখন বরণ করবা, মৃত্যু বরণ করার সময় রহমতের ফেরেশতা তোমার শিওরে আমি পাঠিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। রহমতের ফেরেশতারা এসে বলবে, লা তাখাফু, কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, ওই জান্নাতের শুভ সংবাদ তুমি গ্রহণ করে নাও। আমরা যদি প্রশ্ন করি, ও আল্লাহ কোন জান্নাতের শুভ সংবাদ আমরা গ্রহণ করব? আল্লাহ বলেন গোলাম আল্লাতি কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা আমি আল্লাহ দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? আমরাও বললাম আল্লাহ তুমি আমাদের রব, তুমি আমাদের সব। আল্লাহ বলেন মৃত্যু বরণ করার সময় ফেরেশতা পাঠিয়ে সান্ত্বনা দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বরে আমি আল্লাহ তোমার বন্ধু। আল্লাহ এখন যদি বলি ও মালিক আল্লাহ, তোমার পরিচয়টা একটু আমরা জানতে চাই, আল্লাহ সুন্দর করে বলেন গোলাম পরিচয় যদি জানতে চাও সূরা ইখলাস একবার পাঠ করো। জোরে কোন আল্লাহু আকবার। যারা পারেন পড়েন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ বলেন, রাসূল আপনি বলে দেন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলেন এক, আল্লাহ হলেন অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, তার সমান পৃথিবীতে আর কেউ নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তাকেও কেউ জন্ম দান করে নাই। আল্লাহ হলেন এক এবং অদ্বিতীয়, কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কলিজার ভেতর ঈমানটাকে নবায়ন করো, ঈমানটাকে মজবুত করো, আমি আল্লাহকে রব মানো, আমি আল্লাহ তোমার বন্ধু হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন ভিন্ন আয়াতে কারিমার মধ্যে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও গোলাম, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, ঈমান যদি আনো, মুমিন যদি হতে পারো, আমি আল্লাহ তোমার বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি বলি আমরা মুমিন, ও আল্লাহ আমরা ইমানদার, আল্লাহ বললেন কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, আমি আল্লাহ নিজেই তোমার সঙ্গী হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কথাই বললেন। আজকের আলোচ্য বিষয়, দুনিয়াতে আমাদের একমাত্র বন্ধু হবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ যদি কারো বন্ধু হয়ে যায়, আল্লাহ যদি কারো অন্তরঙ্গ ওলি হয়, আল্লাহ বলেন অন্ধকারে রাখবো না, আলোর পথের দিশা তথা জান্নাতের পথ বলে দেব। এক নম্বরে আমাদের বন্ধুকে, আরেকবার বলেন কে? দুই নম্বরে আমাদের বন্ধু হলেন রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রসুল হলেন আমাদের দ্বিতীয় বন্ধু। ভাইয়েরা বলেন তো, আল্লাহর রসুলকে সুন্নাত অনুসরণ করা ছাড়া দুনিয়ার কোন মানুষের যদি রীতিনীতি আমরা অবলম্বন করি, অনুসরণ করি, এটা কি আমাদের জান্নাতে নিতে পারে নাকি? জোরে বলেন, কখনো পারে? আল্লাহ রসুলকে আল্লাহ ঘোষণা দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরেকটু জোরে বলেন না, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, আমার রসুলকে আমি গোটা পৃথিবীবাসীর জন্য এমন রহমত করে পাঠালাম। আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন, আমি আল্লাহ হলাম রব। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা পৃথিবীবাসীর জন্য দয়া করে পাঠালাম। সুবহানাল্লাহ। এই রসুল কেমন দয়ার রসুল! আমার ভাইয়েরা গভীর মনোযোগ বাড়ান, পরিবেশটা গড়ে তোলেন, গভীর মনোযোগ বাড়ান। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য মডেল, আমাদের জন্য আদর্শ। কেমন করে আদর্শ হয় একটু আমার দিকে তাকান। আল্লাহ রসুল একদিন বসে আছেন, সাহাবায়ে কেরাম সামনে বসা ছিলেন, আল্লাহর রসুল সাহাবীদেরকে দার্স দিলেন। আল্লাহর রসুল হাত ধরে বলতেন, আমার অমুক সাহাবী জান্নাতি, অমুক সাহাবী জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে একবার আল্লাহু আকবার। আল্লাহ রসুল শুধু সার্টিফিকেট দেন নাই, আল্লাহর রসুল বলেছেন এই আমল করো তুমি জান্নাতে যাবে। আল্লাহর হাবিব বলেছেন একটা আমল করো জান্নাতের দরজা তোমাদের জন্য খোলা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বসে আছেন, সাহাবীরাও সামনে বসা। পেছনের দিক থেকে একজন সাহাবী হেঁটে হেঁটে আসলেন, রসুলের কাছাকাছি আসলেন, হাঁটুর সঙ্গে হাঁটু লাগালেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে করজোরে বিনতি করি, একটা বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করব, যদি অনুমতি দেন। আল্লাহ রসুল বললেন, অনুমতি দেওয়া হলো। এবার সাহাবী বললেন, মাতাস সাআতু ইয়া রাসূলুল্লাহ, বলেন তো রসুল কিয়ামতটা কবে হবে আমি জানতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতটা কবে হবে ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে বলে দেন। আল্লাহ রসুল মুস্কি হাসলেন, কিন্তু উত্তর দিলেন না। আল্লাহর হাবিব বললেন, মা ইস্তাদাত্তা লাহা, সাহাবী আগে বলো, কিয়ামত কঠিন একটা দিন, কিয়ামত কঠিন একটা দিনের নাম, কিয়ামতের বিষয়টা কখনো সহজ হবে না। ওই দিনের ব্যাপারে তোমার প্রস্তুতি কেমন আগে বলো, কেমন আমল গঠন করেছো, কেমন নামাজ আদায় করেছো, কেমন রোজা পালন করেছো, কেমন ভাবে দান কিংবা সাদাকা করেছো আগে বলো। কিয়ামতের দিনটা বড্ড কঠিন দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিনটা এমন দিন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, জোরে কোন সুবহানাল্লাহ। ওই দিনটা এমন দিন যেই দিনে একটা ভাইকে দেখে আরেকটা ভাই এমন করে পালাতে থাকবে, যেই ভাইটা ভয়ঙ্কর, একটা হিংস্র সিংহের চাইতে ভয়ঙ্কর, এমনি ভাবে ভাইকে দেখে আপন ভাই পালাবে। আল্লাহু আকবার। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। ভাইকে দেখে ভাই পালাবে, মাকে দেখেও সন্তান, আবার বাবাকে দেখেও সন্তান পালাবে। সাহিবাতিহি ওয়া বানি, স্ত্রীকে দেখে স্বামী পালাবে, স্বামীকে দেখেও স্ত্রী পালাবে। আল্লাহ রসুল বলেন, শোনো, কিয়ামতের দিনটা বড্ড কঠিন একটা দিন। এই দিনের ব্যাপারে আল্লাহ রসুল সতর্ক করলেন, ওই দিনটা সহজ দিন নয়, যেই দিনের ব্যাপারে তোমার প্রস্তুতি কেমন আগে আমি জানতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, লা কাসীরিম মিনাস সালাতি ওয়ালা মিন সাওমিন ওয়ালা মিন সাদাকাতিন, তেমন কোনো নামাজ নাই, তেমন কোনো রোজাও করি নাই, তেমন কোনো দান করতে পারি নাই, আমি তেমন নামাজ বেশি পড়ি নাই, আমি তেমন দান কিংবা সদাকাও করি নাই, নফল রোজাও পালন করি নাই। ওয়ালাকিন্নি ইয়া রাসূলুল্লাহ, তবে একটা কাজ করছি গো নবী, উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। জোরে সুবহানাল্লাহ।
একটা আমল করছি পুঁজি হিসাবে, আমি আমার কলিজার চাইতে বেশি আল্লাহ এবং রসুল এই দুইজনকে মহাব্বত করি। এই কারণে আল্লাহ রসুল বললেন আর কোনো টেনশন নাই, আর কোনো ভয় নাই। দুনিয়াতে যার সাথে যার মহাব্বত, ও সাহাবী শুনে রাখো, তার সাথে তার কিয়ামত এবং জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, শোনো, দুনিয়াতে যদি আমার সুন্নতকে কেউ এ যেন আমি রসুলকে ভালোবাসলো, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো, দুইজন জান্নাতে থাকবো ঠিক এই দুই আঙ্গুলের মতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে একবার আল্লাহু আকবার। আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? একদল জান্নাতে যাবে আর একদল জাহান্নামে যাবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে কোট করে জানা দেন, এ পৃথিবীর মানুষেরা, এ পৃথিবীর আমার বান্দাই, আমার গোলামেরা শোনো, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জোরে বলুন সুবহানাল্লাহ। কশিন কালেও জান্নাতি আর জাহান্নামী দুই দল সমান হতে পারে না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতি হবে যারা, সফল তো তারা। আরেকবার বলেন আল্লাহু আকবার, আরেকবার বলবেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও গোলাম, জান্নাতি আর জাহান্নামী এই দুই দল সমান নয়। জান্নাতি যারা হবে তারাই হবে চূড়ান্ত সফল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, সাহাবায়ে কেরাম সামনেই বসা। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা শোনো, বাইহাকির হাদিস, ইন্না হাদিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ ইযা আসাবাহুল মা। কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মা জালাউহা। আল্লাহর হাবিব বসে আছেন, সাহাবায়ে কেরাম সামনে বসা। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা তোমরা মনোযোগ আমার দিকে বাড়াও। দুনিয়ার মধ্যে দেখবা তোমরা যেই সমাজের মধ্যে চলাফেরা করো, এই সমাজটা গুনাহের সমাজ। এই সমাজের মধ্যে তোমাদের বিচরণ হচ্ছে গুনাহের পরিবেশ। তোমাদের অন্তরের মধ্যে কালিমা লুকে লিপে যাচ্ছে, তোমাদের অন্তরে জং ধরে যাচ্ছে, তোমাদের অন্তরটা মরীচিকা পড়ে যাচ্ছে, তোমরা গুনাহের মধ্যে জর্জরিত হয়ে গেছে। কেমনি ভাবে হলাম? আল্লাহর হাবিব বললেন, একটা লোহার খণ্ড যখন পানির মধ্যে ডুবিয়ে রাখা হয়, যেমনি ভাবে লোহার টুকরা জং ধরে আচ্ছাদিত হয়ে যায়, তেমনি ভাবে তোমাদের কলিজার মধ্যে দাগ পড়ে যায়, আবরণ পড়ে যায়। একজন সাহাবী দাঁড়ালেন, আরজ করলেন, ওয়ামা জালাউহা, ওগো নবী বলেন তো দেখি, ওই যে টুকরাই যেমনি ভাবে জং লাগলো, দুনিয়ার সিরিজ কাগজ দিয়ে ডলা দিলে পরিষ্কার হয়, আমাদের কলিজার মধ্যে যেই জং, এই জং কেমন করে দূর করব? আল্লাহর রসুল একটা ফর্মুলা বলে দিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের কথা তিনি বললেন, আমার রসুল বলেন, কাসরাতু যিকরিল মাউত, এক নম্বর আমল হলো তোমরা বেশি বেশি মরণকে স্মরণ করো। জোরে কন্ত সুবহানাল্লাহ। দুই নম্বর ওয়া তিলাওয়াতিল কোরআন, বেশি বেশি কোরআনের তেলাওয়াত করো। দুইটা আমল যদি করতে পারো, আমি রসুল বললাম তোমাদের অন্তর পরিষ্কার হয়ে যাবে। এক নম্বরে মুসলমান ইমানদার বলেন, আমাদের প্রথম বন্ধুকে? এক নম্বরে আমাদের বন্ধু হলেন আল্লাহ, দুই নম্বরে হলেন রসুল, আর তিন নম্বর হলেন ওই মুমিন, যেই মুমিনের মধ্যে তিনটা গুণ আছে। জোরে বলেন কয়টা গুণ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একজন মুমিনের জন্য তিনটা গুণ, যেই গুণের প্রথম নম্বর, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা মুমিন হইছো, আরেকটা মুমিন, দুইজন বন্ধুত্বতা করে নাও। তোমার জন্য যাকে বন্ধুরূপে গ্রহণ করবা তার ভেতরে দেখবা এক নম্বর গুণ, বন্ধুটা নামাজ পড়ে কিনা। আজকে দেখবেন সমাজে অনেকে টুপিও লাগায়, লম্বা লম্বা দাড়ি পরে, দাড়িও লম্বা করে দিয়েছে, জুব্বাও পরে, মাঝে মধ্যে দেখবেন মিলাদেও যায়। এই মানুষগুলো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে না। কথা বলেন ঠিক কিনা? এই যে সমাজের মুসল্লিদের মধ্যে আজকে বিভাজন হয়ে গেছে, সব মুসল্লিরা নামাজে যায় না। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও গোলাম, জান্নাতে আর জাহান্নামে দুইয়ের মধ্যে একটা সমন্বয়। জান্নাতীরা জান্নাতের ভেতরে যাবে, যাওয়ার পরে একে অন্যের সঙ্গে কথা বলবে। কথা বলার এক পর্যায়ে বলবে, ওই দেখো আমার এলাকার অমুক চাচা জাহান্নামী। এক জান্নাতি আরেক জান্নাতীকে বলবে, ওই দেখো আমার একটা চাচা, আমার একটা ভাই জাহান্নামের ওই যে অতল গহ্বরে চলে গেছে। এই ব্যক্তিকে জিজ্ঞেস করবে, কেন আজকে জাহান্নামে আসলাম?
ওই ব্যক্তি সেখান থেকে উত্তর দেবে, লাম নাকুমিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার জমিনে নামাজ আদায় করতাম না। জোরে বলেন তো নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। দুনিয়াতে আমরা নামাজ আদায় করতাম না, এই কারণে আজকে জাহান্নামে যাওয়ার যতগুলো কারণ, সাকর নামক জাহান্নামে যাবে তারা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না যারা। এজন্য ভাইরা বলেন, আল্লাহ বন্ধুত্ব তার শর্ত দিলেন, ওই মুমিন তোমার বন্ধু যেই মুমিন নামাজ পড়ে। জোরে বলেন কি পড়ে? আরো জোরে বলেন। অনেক মুসল্লি এখানে আছে এশার নামাজে পড়ে নাই, আবার ফজর নামাজও পড়বে না বলে নিয়ত করে বসে আছে। হুজুর ওয়াজ করেন, ওয়াজ শুনবো, শুনতে শুনতে যদি মালাকুল মাউতও চলে আসে তারপরেও নামাজ পড়বো। এই রকম মুসল্লি থাকা যাবে? আমার ভাইয়েরা, কপালটাকে যদি কপাল পোড়া বানাতে না চান, কপালটাকে যদি জান্নাতি কপাল বানাতে চান, তাহলে এই মুহূর্তে তওবা করুন। তওবা করলে খুশি হয় একজন, তিনি কে? মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বা যাহারা তওবা করলো, ঈমান আনলো, ঈমানটাকে মজবুত করলো, নেক আমল জারি করলো, আল্লাহ বলেন তাদের জীবনের সকল গুনাহ আমি আল্লাহ নেকি দ্বারা বদল করে দেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের বন্ধু হচ্ছেন এক নম্বরে আল্লাহ, দ্বিতীয় রসুল, আর তৃতীয় হচ্ছে তিনটা গুণওয়ালা মুমিন আমাদের বন্ধু। যার পয়লা গুণ হচ্ছে ওই বন্ধু নামাজি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর গুণ হচ্ছে ওয়ায়ুতুনা যাকাতা, ওই ব্যক্তি তোমার বন্ধু হবে, ওই মুমিন তোমার বন্ধু হবে যেই মুমিন যাকাত সদা সর্বদা নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়ার সঙ্গে সঙ্গে যাকাত প্রদান করে দেবে।
দুই নম্বর গুণ হচ্ছে যাকাতা, বন্ধু হবে, ওই তোমার বন্ধু হবে সদা সর্বদা সঙ্গে সঙ্গে প্রদান করে দেবে।
ওই ব্যক্তিটা তুমি মুমিন, ওর মধ্যে ঈমান আছে, তোমরা দুইজন বন্ধু হয়ে যাও।
এটা তুমি মুমিন, ঈমান আছে,
জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর ওয়াহুম রাকিউন, তাদের অন্যতম বৈশিষ্ট্য তারা অত্যন্ত বিনয়ী, অত্যন্ত নম্র এবং ভদ্র।
তিন নম্বর তাদের অন্যতম বৈশিষ্ট্য অত্যন্ত বিনয়ী, নম্র এবং
সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আজকে সমাজের মধ্যে উগ্র মানুষের অভাব নাই, কিন্তু নম্র ভদ্র মানুষের বড্ড অভাব।
আজকে সমাজের মানুষের অভাব নাই, মানুষের বড্ড অভাব।
নম্র এবং ভদ্র হবে যারা, আমাদের বন্ধু হবে তারা।
ভদ্র হবে যারা, আমাদের বন্ধু হবে তারা।
আল্লাহ রব্বুল আলামিন নম্র ভদ্র নামাজি বিনয়ী মানুষদেরকে বেছে বেছে আমাদের ঘনিষ্ঠ বানায় দিক।
নামাজি বিনয়ী মানুষদেরকে বেছে বেছে
জোরে কোন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে পড়বেন না আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় আমরা শুরুতে জেনেছি।
আল্লাহ রাব্বুল আলামিন
শেষ কথা বলি, আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতে হবে, যেহেতু তিনি আমাদের বন্ধু।
শেষ কথা বলি, সঙ্গে কথা বলতে হবে, যেহেতু তিনি আমাদের বন্ধু।
আল্লাহ নিজেই বলেন কালামুল্লাহ, এটা হচ্ছে কোরআন, কালামুল্লাহ, কনভারসেশন অফ আল্লাহ।
কালামুল্লাহ, এটা হচ্ছে কোরআন, কনভারসেশন অফ আল্লাহ।
এই কোরআনে যে কথাগুলো আছে সব কথাগুলো কার?
কেউ যদি এই কোরআনটা খুলে পড়ে, মুফাসসিরিনে কেরামগণ স্পষ্ট করে ব্যক্ত করেন, সে যেন আল্লাহর সঙ্গে কথা বলতেছে।
কেউ যদি এই কোরআনটা খুলে পড়ে, করেন, সে আল্লাহর সঙ্গে কথা
জোরে কোন সুবহানাল্লাহ। আজকে এই কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক আছে না গেছে?
কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক আছে না
আছে ঠিকই, খুব কম, নামে মাত্র আছে।
আছে, নামে মাত্র আছে, কারণ কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক মাইনাস হয়ে গেছে।
প্রকারান্তরে এই কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক মাইনাস হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের সঙ্গে আমাদের সম্পর্কটা বাড়াতে হবে, গাঢ় করতে হবে, প্রগাঢ় করতে হবে।
কোরআনের সঙ্গে আমাদের সম্পর্কটা বাড়াতে হবে, গাঢ় করতে হবে, গাঢ় করতে হবে।
ইনশা, আর জোরে বলেন ইনশা।
ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ।
পৃথিবীতে তিনটা জিনিস আছে, যেই তিনটা জিনিস বা দিক, এই দিকে যদি আপনি তাকিয়ে থাকেন, তাকানোর মুহূর্ত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন রহমতের ফেরেশতা দিয়ে নেকি তাই সেই বান্দার আমলনামায় দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে।
তিনটা জিনিস আছে, তিনটা জিনিস বা দিক, এই দিকে তাকিয়ে থাকে, তাকানোর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন রহমতের ফেরেশতা দিয়ে বান্দার আমলনামায় দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে।
জোরে বলুন সুবহানাল্লাহ। তার ভিতরে আন-নাদারু ইলাল মাসাহাফ আউিল কোরআন আল কারীম, কেউ যদি কোরআনে কারীমের দিকে নেক দৃষ্টিতে তাকিয়ে থাকে, যতক্ষণ তাকিয়ে থাকবে ততক্ষণ রহমতের ফেরেশতারা ওই বান্দার আমলনামায় নেকি লিখতেই থাকে, লিখতেই থাকে, লিখতেই থাকে।
তার ভিতরে ইলাল মাসাহাফ কোরআন আল কারীম, কেউ যদি কোরআন কারীমের দিকে নেক দৃষ্টিতে তাকিয়ে থাকে, যতক্ষণ তাকিয়ে থাকবে ততক্ষণ রহমতের ফেরেশতারা ওই বান্দার আমলনামায় নেকি লিখতেই থাকে, লিখতেই থাকে, লিখতেই থাকে।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন পড়বো নাকি ছেড়ে দেব?
তাহলে কোরআন পড়বো নাকি ছেড়ে দেব?
সবাই বলেন পড়বো না ছাড়বো?
সবাই বলেন পড়বো না ছাড়বো?
এ কোরআন এমন আশ্চর্যের, এ কোরআন পড়লে সওয়াব হয়।
কোরআন এমন আশ্চর্য, কোরআন পড়লে সওয়াব হয়।
আল্লাহ রসুল বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
আল্লাহ রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
কোরআন যে পড়ে আর যে পড়ায়, তোমাদের সবার ভিতরে এই দুইজন উত্তম হয়ে যায়।
আর যে তোমাদের সবার ভিতরে
সুবহানাল্লাহ। আফদালুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন, এই কোরআনে কারীমটা হচ্ছে এমন একটি গ্রন্থ, যেই গ্রন্থের তেলাওয়াত করাটা সবচাইতে উত্তম এবং দামি ইবাদত।
আফদালুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন। এই কোরআন কারীমটা হচ্ছে এমন একটি গ্রন্থ, এই গ্রন্থের তেলাওয়াত করাটা সবচাইতে উত্তম এবং দামি ইবাদত।